এক বেড়া খেলা করার লাগে বেড়ারে দুই বেড়ায় দইরা স্টেজ বেড়াইয়া লইয়া ফইরা জিজ্ঞায়। হেই বেড়া বক্তৃতা দিতে উঠলে সবাই ডাক দেয়, খেলা হবে। বেড়া শৈলান্তাজে কথা কন লাগে না, তোমার দি শৈল বালানো ওপেন হার্ট সার্জারি হয়ে রয়েছে, তুমি খেলা হবে কও কিত্তা, তুমি খেলতা পারো। ফলাফানে যখন খেলাত নামছে হেতারে আর বিশ্রাইয়া পাওয়া যায় না, ঠিক কিনা কন? আপনাদের এই এলাকার একজন নেতা বলছিল পর্দার কথা কোরআন শরীফে কোথাও নাই, বলছিল না? আমার ঘুমাই গেছেন আপনারা? বলছিল যে পর্দার কথা নাকি কোরআনে নাই, কোথাও নাই। এখন যেই বেড়ায় পর্দার বিরুদ্ধে কইছে, এ বেড়ায় এখন পর্দার আড়ালে চলে গেছে। এ বেড়ায় বুরখা গাও দিয়া লাইছে। এখন কই আছে, কি অবস্থা? পর্দা নিশীন পুরুষ, উনি সারাটা জীবন পর্দার বিরোধিতা কইরা ওখান উনি নিজে পর্দা লইয়া লাইছে, ঠিক কিনা কও? ওইদিকে কি নদী না না গ্রাম আছে?
গ্রামের পরে নদী আছে।
এই যে লোকজন আইতে আছে ওই গ্রাম থেকে আইতে আছে, তারা অনেক আগে কি শেষ করে লাইতা?
জি জি, আইতেছে আইতেছে আইতেছে। না না না,
তারা এতক্ষণে রওনা দিল কে রে, একটা শাস্তি দেয়। এইবার সব না পাইলে সামনের বছর দেখবেন আগে আগে আইয়ে পড়বো। হ্যাঁ, আপনি বই দাঁড়ানিছেন কেন? দেহায় মাহফিল আইসে, দেহাইতে আছে কারবার দেহ। এই ছেলে, এই এই ছেলে, এই তুমি এই এদিকে এসো, যেখান থেকে উঠে আসো ওখানে যাও, ওখানে যাও, যাও যেখান থেকে আসো সেখান থেকে যাও, হ্যাঁ যাও। তে মনে করছো অন্য হুজুর, জায়গা যাও। হ্যাঁ উঠে উঠে সিফা দিয়া বইয়া থা মার হাবা কন। আমি আপনাদের এই মাহফিলে এসেছিলাম, মাইকের অবস্থা ছিল বড়ই করুণ। মাইক ছিল আইসিইউতে তখন, হ্যাঁ রোগী যে কোনো সময় মারা যাইতে পারে এই অবস্থা ছিল মাইকের। এবছর মাইক ভালো, তবে বাড়াইতা গিয়া আবার কুয়া তুমি রাত দিয়ে বইয়া রইছো কিন্তু হেন এখানে খাইছ তো হইলো হুদুদি গুড়ান, তো তুমি এটা ধরে বইয়ে হাত নামা তারে পিছনে। আমি অনেক জায়গাত মাইকম্যান ফিস মরা বান্ধিয়ে হতাই লইছি, মানে এখান গোতাগুতি করবো। তা আমি জিজ্ঞেসি কি তারে তোরা এরকম করস কে রে? হুজুর স্বপ্নেও তো এটা করি, যে অভ্যাস হয়ে গেছে কাছে ঘুমের ভিতরে বিলে এমনি এটা করে। আমিন কন।
ওমা, আমিন কইতেন না? জোরে কন। মাহফিলের এখন অনুকূল পরিবেশ নাই। মাহফিলের জন্য যে পরিবেশ থাকা দরকার এটা এখন নাই। ছোট্ট বাচ্চারা তোমরা যারা খাওয়া দাওয়া করতে সেটা বন্ধ করো। যাদের মোবাইলগুলো ধরে রাখছো মোবাইলগুলো বন্ধ করো। সবাই নামান মোবাইল, পকেটে ঢোকান। কথা বোঝেন নাই সবাই, কথা শুনতে হবে তো।
পরে ইউটিউব থেকে নিয়ে যায় ডাউনলোড দিয়া।
হ্যাঁ, ইউটিউবে যে একটা না ওয়াজ, হাজার হাজার ওয়াজ, খালি এম লেখলে মুশতাক ফয়েজি আইয়া পড়ে। আমি এম দিয়ে তো কত মানুষের নামে আছে, আমারটা তো তাড়াতাড়ি আইয়ে গিরে বেশি যে এটা দিয়া। সবাই মোবাইলগুলো পকেটে ঢোকান। আপনি কি মনে করছেন এই ছেলে কি হয়েছে, খাওয়া দাওয়া বন্ধ করো তোমরা? তে যেমনি বুট খাইতেছে মানুষ তেমনি ভাতও খায় না, সুইডা লাইতেছে তে কতক্ষণ বন্ধ করো। তার ভিতরে কেজি খানিক বুট খাইয়া লাইছে তে। বন্ধ করতে বলছি না। দয়া করে আপনারা আমার কাছের মানুষ, আমি আপনাদেরকে মন থেকে পছন্দ করি। এটা আমি আস্তে আস্তে ইউসুফ ভাইয়ের সাথে বলেছি যে মানুষগুলো খুব ভদ্র, খুব পরহেজগার মানুষ, আলেম প্রিয় মানুষ। তো আমার কথা আপনারা শুনতে হবে। আমার ডাইনে বামে যারা দাঁড়িয়ে আছেন সবাই সরতে হবে, একজন লোকও দাঁড়াই থাকা যাবে না।
ওদিকে যাইতেন, ওদিকে যান।
আপনারা যারা এই তিনজন বইয়া রয়েছেন আপনারা লেগে দেখে তারা দেখে না, কি করো না হন। হ্যাঁ, একটু একটু সইরা বসেন, আপনাদের জন্য তারা দেখে না। হ্যাঁ, একটু জায়গা জন্য। হ্যাঁ, এদিকে এই পাশে যারা আছেন সরেন, সবাই সরেন।
ওদিকে যাইবো, আপনারা যাইতেন না। সর্দার একটা চেয়ার দেন।
থাক, চেয়ারের তো উনি নিচে আরাম ভালো হয়, আপনি সরেন না ভাই, এরকম গড়াইতেছেন এই লুঙ্গি মুঙ্গি ছিরনের লেগে কেন? হ্যাঁ, আপনার সবাই জায়গাটা ছেড়ে দিতে হবে। ছেলেরাও শুনতেছ না? আমার কলিজার টুকরারা তোমরা সরো, সামনে দিয়া যাও, অনেক জায়গা আছে এখনো, যাও। একজন লোকও দাঁড়াই থাকা যাবে না এখানে ভাই, দয়া করে একটু সরেন। এই যে রোমাল ফেসাইয়া ফুসাইয়া খেলে রইছে, সরেন না, সরেন না। একজন যান, একজন সরাই দেন। তুমি কথা শোনো না নাকি? এই এই গেঞ্জি শোনো না তুমি কথা? বসো। এই জায়গাটা থেকে ওরা দাঁড়াইতে দিয়েন না। আমার গরম লাগতে আছে, এটা বাতাসটা আইয়া না এদিক দিয়া। সবাইকে সরাই দেন এখানে, সামনে যান। এই যে দাঁড়াই রয়েছে, দাঁড়াইতে গেলে কি
এই দুজন ভলান্টিয়ার তাই কয় কেন দাঁড়াতে না পারে।
হ্যাঁ, পর্দা উঠাই দেন। মনের পর্দা বড় পর্দা, ওখান আর পর্দা রেখে লাভ নাই। হ্যাঁ, আহা, এই জায়গাটা খালি করা গেল না ভাই, শুধু শুধু সময়গুলো নষ্ট করতেছেন। এখন যে সময়গুলো যাচ্ছে এগুলো কিন্তু আপনাদের সময় থেকে যাইতেছে। আমি কিন্তু আমার টাইম মতো মাইক ছেড়ে দেবো, আপনার বসলেও ছাড়বো, না বসলেও ছাড়বো। সরেন, এই যে ক্যাপ, এই ক্যাপ, হ্যাঁ হাতে ওই ক্যাপের, হ্যাঁ ক্যাপ সরো। ও মা, হেরা দিয়ে আরো আইসা আগাইতেছে হ্যাঁ।
হ্যাঁ, বসতে দাঁড়ায় থাকতে পারবো না, বসো।
হ্যাঁ মাশাআল্লাহ, সবাই বসে পড়ুন। মূল আলোচনায় চলে যেতে চাই ইনশাআল্লাহ। হ্যাঁ? এই যে আমরা এখানে আসলাম, খুব খেয়াল, একটা শব্দ যেন আব্বা না হয়। বাবা একটা শব্দ করবেন না, এই কথা বলতে না করছি, এই লাইটটা বন্ধ করেন। লাইট জ্বালিয়ে রাখছেন কেন আপনি এখানে? সবাই কনা আমিন। খুব খেয়াল, মনোযোগ, আর একটা পিন শব্দ যেন না হয়। মাছের মতো নিষ্পলক নয়নে, খরগোশের মতো কান খাড়া করে আমরা কথা শুনবো হৃদয় দিয়ে। প্রতিটি কথা আমাদের পথ চলার যেন পাথেয় হয়। জীবনে কোনোদিন আর ওয়াজ না শুনলেও এই ওয়াজটাই যেন আমার জন্য যথেষ্ট হয়। সবাই কনা আমিন। 2 দিন ধরে আপনারা আলোচনা শুনেছেন। আমি কর্তৃপক্ষকে পরামর্শ দিয়েছি, ইমাম সাহেব হুজুরকেও বলবো, এরকম 3 দিন 4 দিনের না দিয়া একদিনে জাঁকজমকের লগে দিবেন। বাদ জোহর, জোহর থেকে শুরু হইব, একেবারে রাত্রে 10টায় গিয়া মাহফিল শেষ হবে। 3 দিন দিয়া প্যান্ডেল, লাইট, মাইক এই 3 দিন জ্বালাই না রাখিয়া একদিনে আয়োজন করে সুন্দর করে বড় করে একেবারে জাঁকজমকের সাথে ইনশাল্লাহ আমরা আয়োজনটা করলে আমার দৃষ্টিতে সুন্দর হবে। আমার একটা পরামর্শ, আপনারা বাকিটা চিন্তা করবেন। আপনারা যদি মনে করেন হুজুরে একদিন কইল করে আমরা আগামী বছর 6 দিন করাম, তা তো আমার কোনো আপত্তি নেই। আমার পরামর্শ আমি দিয়া, আহারে ভাই কি শুরু করছেন আপনারা এখানে? সবাই কনা আমিন। তো আবার খুব খেয়াল, হ্যাঁ, এই যে মাহফিল খুব খেয়াল করেন, এই যে তাফসিরুল কোরআন মাহফিল, তারপরে মসজিদের জুমার খুতবা, মাদ্রাসা, মক্তব, পুরুষের মাদ্রাসা, মহিলা মাদ্রাসা, তারপরে গিয়ে আপনার নবী রাসূল, আসমানি কিতাব, সব কিছুর একটাই উদ্দেশ্য, আমরা যেন সবাই জান্নাতে যেতে পারি। ঠিক কিনা কন? আর কোনো উদ্দেশ্য নাই, একটাই উদ্দেশ্য। আমি বলছিলাম মোবাইলগুলো বন্ধ কর, আপনি তো না কথা শুনতেছেন না দেখতেছেন, এই যে ধরে রাখছেন, আপনি তো মোবাইলের দিকে না চাইয়া রইছেন, আপনি তো ওয়াজ শুনতে আসেন নাই ভাই। আপনি ওয়াজ শুনলে আপনি পকেটে ঢুকাইতে পারেন না মোবাইল, আপনি সারা জীবন এটা আতলে আনেন, পকেটে ঢুকান।
ওয়াজ শুনতে আসছেন, আমার কথা শুনেন না, তো ওয়াজ শুনে কি করবেন আপনি? শুধু মোবাইল বন্ধ করতে বলছে, এটাই করতে পারেন নাই, তা আমি নামাজের কথা বলবো, আপনি পড়বেন, এটা আমি আশা করবো কেমনে? আমার কথা তো আপনি শুনতেছেন না, এতবার বলা লাগবে কেন? আপনি কি ছোট মানুষ? বাইরালই তো চায়। একটা মোবাইল ওলা হইছে, এবার মানুষের মোবাইল নাই, আপনার লগে মোবাইল নাই, এবার আপনার আছে না মোবাইল? আপনার আছে না? তো মোবাইল নাই কা? এবার একটা মোবাইল ওলা হইছে দেখায়। আর কেউ মোবাইল ধরবেন না দয়া করে, মনোযোগের সাথে আমার দিকে চাইয়ে থাকেন। সারা জীবন তো মোবাইলের ভিতরে দেখলেন, তো এখনও যদি মোবাইলের ভিতরে চাইয়ে থাকেন তো আমি আর বাড়ি শিখতা, আমি ভিতরে থাকতাম, এটাই ভালো আছি। হ্যাঁ, তো যেই কথা বলছিলাম, সব যত আয়োজন দেখেন সব কিছু মানুষকে জান্নাতে নেওয়ার জন্য। যাওয়ার জায়গা আছে আমাদের দুইটা। কয়টা? কথা কন, কয়টা? একটার নাম হলো জান্নাত, আরেকটার নাম হলো জাহান্নাম। এখন আপনারা কই যাইবেন এটা আপনার সবাই একমত কইরা হইলে কইলে তখন আমি সেই অনুযায়ী ওয়াজ করাম। মনে করেন আপনি জাহান্নামও যাইতেন চান, তো আমি আর জান্নাতের ওয়াজ করে লাভ নাই। আর আপনি যদি কন না আমি জান্নাতও যাইতাম চাই, তো জাহান্নামের ওয়াজ একটাও দরকার নাই। একেবারে সুন্দর মতো ঠান্ডা মাথায় চিন্তা করে নাকি বাইতে বুঝ যাইবে? সবাই বুঝা শূন্য কর, আমরা কি জাহান্নামে যাবেন না জান্নাতে? এটা কি ঠেলার লোকে কইছেন না বুঝ বাইতে না হইলে বেড়ির লোকে কই আইয়েন না? হেবেনি আবার জাহান্নামে গিয়ে বিচারে আপনারে গিয়া দেখবেন জান্নাতে গিয়া রইছেন, তো একটা ফেস্তাকে দেখি তো না, হ্যাঁ দুজনে মিললে যাবে।
দুজনে মিললে হজ করেছে, হজ করেছে।
মাশাআল্লাহ, আচ্ছা ঠিক আছে, যাউন দিয়ে না কথা। হ্যাঁ সবাই কোন আমিন। তাহলে আমরা সবাই কই যাইতে চাই? কোথায়? মাশাআল্লাহ, সবাই কোন আমিন। তো জান্নাতে যদি যেতে চান, গাড়ি কইলাম দুইটাতে যাওন যায়। আপনি সিলেট যাবেন, এটার যেমন গাড়ি আছে, আপনি ঢাকা যাবেন, এটারও গাড়ি আছে। মানে আপনি কোন গাড়িতে উঠবেন এটা হলো দেখার বিষয়, বাস কোনটাতে উঠবেন এটা। আপনি যাইবেন ঢাকা, উঠটা বইছেন সিলেটটা বাসও, সিলেটটা বাস উঠটা সেটা আপনি যাউন না ঢাকা, উঠছেন সিলেটের বাসও। এই বাস যখন মাধবপুর গেছে তো কন্ট্রাক্টরে কয় ভাড়া দেন, কয় ডাহার ভাড়া কত? কন্ট্রাক্টরে কয় কহনের, কয় ডাহার। কয় আপনি যদি মাধবপুর আইয়া পড়ছেন কতক্ষণ পরে সিলেট, আপনি কি এর ডাহার ভাড়া? কয় ইন্না নিল্লা মাধবপুর, ইন্না নিল্লা লাভ হইব কিতা? আপনি আগাইয়া গেছেন কেন আপনি? মুসলমান, আমরা যেতে চাই জান্নাতে, উঠে গেছি আমরা জাহান্নামের গাড়িতে, ঠিক কিনা?
আফসোস হচ্ছে এটাই, যেতে চাই জান্নাতে, উঠে গেছি জাহান্নামের গাড়িতে। আমরা যেন জান্নাতে যেতে পারি, আল্লাহ তাবারুক তাআলা আমাদেরকে মহামূল্যবান তিনটা জিনিস দান করেছেন। কয়টা? সবাই জবাব দিয়েন, যেটা জিজ্ঞেস করি এসব ভাই জবাব দিয়েন, কয়টা? আমরা জান্নাতে যাইতে হলে, বাবা এটা বন্ধ করো, এতবার কোয়া লাগে, আর আপনার লগের তারা কিতা করেন, দুই তিনটারে খিচ্ছালেবেন বাইরে এমনি সুযোগ হয়ে দিব গা। হ্যাঁ, এত মানুষের সামনে হাতে এটা খুলে কেমনে? হালকা করে দিবেন যেন না কান্দে কিন্তু দুঃখ পায়, হেমনে দিয়েন। এতবার বলা লাগে একটা কথা, আমিন কন। তাইলে আমরা সবাই জান্নাতে যেতে চাই তো ইনশাআল্লাহ। আল্লাহ চায় আমরা জান্নাতে নিত। একটা মানুষ জাহান্নামে যাক এটা আল্লাহ চান না, আল্লাহ চান সবগুলা বান্দা জান্নাতে চলে যাক। সুবহানাল্লাহ বলবেন না? আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে নেওয়ার জন্যে মহামূল্যবান তিনটা জিনিস আমাদেরকে দিয়েছেন। এক নম্বরে হইল আকল, বুঝ, বিবেচনা, ভালো মন্দ বোঝার ক্ষমতা। এটা শুধু মানুষের আছে, আর কোনো মাখলুকাতের নাই, ঠিক কিনা? আকল, ভালো মন্দ, লাভ লস, হ্যাঁ, সব যেই জিনিসটা দিয়ে বোঝা যায় এটার নাম হইল আকল। সুবহানাল্লাহ বলবেন না? এই আকল আল্লাহ আমাদেরকে দান করেছেন। আকলের বড় দাম। যারা ১৫০০ বছর আগে নবী দ্বীনের দাওয়াত দেওয়ার পরে যারা দ্বীন গ্রহণ করেছেন, ওই আকল যারা কাজে লাগিয়েছেন, আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের ব্যাপারে কোরআনুল কারীম ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, তাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি। বলেন সুবহানাল্লাহ। যারা আকল কাজে লাগিয়েছে, কোরআন শরীফে তাদের পক্ষে আয়াত নাজিল হয়েছে, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, তাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি। সুবহানাল্লাহ বলবেন না? এই আকল কাজে লাগাইছে। নবী যখন বললেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা সবাই পড়ো লা ইলাহা মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর নাম শুনলে কি পড়তে হয়?
দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না 12 মাস, দুই এক বছর না সারা জীবন আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। আকল যারা কাজে লাগাইছে ওরাই আবু বকর, উমর, উসমান, আলী, তালহা, জুবায়ের, আব্দুর রহমান ইবনে আউফ, সাদ ইবনে রাবিয়া। আল্লাহ এ বাচ্চা, আরে বাচ্চাটার কি হয়েছে তার? তুমি এরকম করতেছো কেন এখানে বসে বসে? আবার চায় অন্যদিকে, শুধু আমার দিকে তাকাই থাকবা। আমিন কন। দুনিয়ার মানুষ অসুখে পড়লে একরকম, ভালো হয়ে গেলে আরেক রকম। দুনিয়ার মানুষ বিপদে পড়লে একরকম, বিপদ দূর হয়ে গেলে আরেক রকম। নদী পার হওয়ার আগে একরকম, নদী পার হয়ে গেলে আরেক রকম। ক্ষমতায় থাকার সময় একরকম, ক্ষমতায় চলে গেলে আরেক রকম, ঠিক কিনা? আমার আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না? আল্লাহ নিজেই নিজের ব্যাপারে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তিনি যা ওয়াদা করেন ওয়াদার খেলাফ করা আমার আল্লাহর জন্যে শোভা পায় না। বলেন সুবহানাল্লাহ। এই আল্লাহ আছেন নাকি নাই? ছিলেন নাকি ছিলেন না? থাকবেন নাকি থাকবেন না? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আর জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে আকাশ বাতাস প্রকম্পিত করে পুরুষোচিত কণ্ঠে জমিন কাঁপিয়ে দিয়ে রাতের নিস্তব্ধতা ছিন্ন ভিন্ন করে চলো সবাই মিলে আল্লাহর একটা ডাক দেয়, আল্লাহ, ও প্রাণের আল্লাহ, খুঁজে খুঁজে দেখলাম তুমি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তিনি কারো থেকে জন্ম নেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই। অবন্ধু, দুনিয়ায় পীরের মতো পীর হয়, নেতার মতো নেতা হয়, মন্ত্রীর মতো মন্ত্রী হয়, এমপির মতো এমপি হয়, আমার আল্লাহর কি মতো হয়?
আমার আল্লাহর কি নমুনা হয়? আমার আল্লাহর কি ডুপ্লিকেট হয়? আমার আল্লাহর কি মডেল হয়? আমার এই আল্লাহ কয়জন? জুড়ে কন, আর জুড়ে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে আকাশ বাতাস প্রকম্পিত করে চলো সবাই মিলে জানিয়ে দেই, তুমি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তিনি কারো থেকে জন্ম নেন নাই, কাউকে জন্ম দেন নাই। অবন্ধু সব কিছুর মতো হয়, আমার আল্লাহর মতো পাওয়া গেল না। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষদেরকে বানানোর পরে এমনে এমনে মানুষ ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বেদাত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্য আমার আল্লাহ যুগে যুগে নবী এবং রাসূল পাঠিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।